নমস্কার, আমি রতন দেবনাথ, আয়ুর্বেদ প্র্যাকটিশনার। আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম, সেই ভিডিওটির মূল আলোচ্য বিষয় হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল এই ভেষজ উদ্ভিদ তুলসী বা রাম তুলসী। এই তুলসী আমাদের পরিবেশ বন্ধুও বলা যেতে পারে, কারণ এই তুলসী আমাদের পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, পরিবেশের ভারসাম্য ঠিক রাখে এবং আমার আমাদের শরীরকে রাখে সুস্থ, স্বাভাবিক এবং সতেজ। এই তুলসী পাতার রস আমাদের শরীরে কী কী কাজ করে, কীভাবে কাজ করে, কীভাবে খেতে হবে, সে বিষয়ে আপনাদের সামনে একটু আলোচনার বিষয়। এই তুলসী পাতায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল এবং পর্যাপ্ত পরিমাণে রয়েছে পটাশিয়াম, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তুলসী পাতা ঠান্ডা জলে রেখে দিয়ে কিছুক্ষণ পরে চোখ ধুয়ে নিলে আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তুলসী পাতার রস নিয়মিত সেবনে আমাদের ঘুম ভালো হতে সাহায্য করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে এবং একাগ্রতা বাড়ায়। তুলসী পাতা জলে দিয়ে সেদ্ধ করার পরে স্নান করে নিলে আমাদের শরীর থেকে ঘা, পাশা, অ্যালার্জি, চুলকানি ভালো হতে সাহায্য করে। তাছাড়াও আমাদের সর্দি, কাশি, জ্বর, ফ্লু এরকম সমস্যায় তুলসী পাতার রস এক চামচ, আদা রস এক চামচ, কুড়ি ফোঁটা মধু একসঙ্গে মিশ্রিত করে সকালে ও রাত্রে সাত থেকে দশ দিন সেবন করলে পুরোপুরিভাবে আরোগ্য লাভ করা যায়। তাছাড়া তুলসী পাতার রস সেবনে আমাদের শরীর থেকে দূষিত টক্সিন দূর হতে সাহায্য করে। তুলসী পাতায় থাকে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, যা আমাদের রক্তের চাপ কমাতে সাহায্য করে। তাছাড়া তুলসী রস নিয়মিত সেবনে হাঁপানি, শ্বাসকাশ, ব্রঙ্কাইটিস বা ফুসফুস ক্লিয়ার হতে সাহায্য করে। তুলসী রস কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে আমাদের হার্টকে সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করে। তুলসী পাতার রস সেবনে আমাদের পাকস্থলী থেকে উৎপন্ন হওয়া অম্বল, গ্যাস, গ্যাস্ট্রিক অ্যাসিড ভালো হতে সাহায্য করে। তাছাড়াও তুলসী পাতার রস সেবনে এবং তুলসী রস মুখে লেপন করলে মুখের কালো দাগ এবং মেচেদা, ব্রণ, ফুসকুড়ি ভালো হতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে পাঁচ থেকে সাতটি তুলসী পাতা চিবিয়ে খেলে আমাদের মুখের দুর্গন্ধ, মুখের ঘা এবং দাঁতের সমস্যা ভালো হতে সাহায্য করে। তাছাড়াও তুলসী পাতা নিয়মিত সেবন করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তুলসী এমনই একটি ভেষজ উদ্ভিদ যা আমাদের শরীরে ফুসফুস, হার্ট, লিভার, কিডনি সর্বাঙ্গকে সঠিকভাবে পরিচালনা করে এবং শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখে। তাই আমাদের এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে বা নিত্য নতুন এইরকম ভিডিও আপডেট পেতে হলে আমার এই ফেসবুক পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।